ভাঙড়ে আবারও বোমা উদ্ধার। বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায় তদন্তে পুলিশ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট থানার অন্তর্গত অনন্তপুর পূর্বপাড়ায় উদ্ধার হয় বোমা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, অনন্তপুর পূর্বপাড়ার মাঠের মধ্যে কলা বাগানে একটি সাদা ব্যাগ দেখে এরপর সেখানে বোমা আছে বলে নিশ্চিত করে স্থানীয় বাসিন্দারা। এরপর পুলিশে খবর দেয়। ঘটনাস্থলে আসে পোলেরহাট থানার পুলিশ, এসে তিনটি বোমা উদ্ধার করে নিয়ে যায়। তবে কে বা কারা বোমা রেখেছে এখনো পর্যন্ত তা জানা যায়নি। তবে পুরো বিষয়টি নিয়ে তদন্ত করেছে পোলেরহাট থানার পুলিশ।
মানে আমি মাঠ দিয়ে একজনের মাটি হয়েছিল, মারা গেছিলো, পাশে আমাদের একটা বড় গোরস্থান আছে, বুঝতে পেরেছেন?
হুম হুম
তা তখন ওই বেলা আড়াইটা টাটা বাজে, আমি মাঠ দিয়ে মাটি দিয়ে আসছিলাম।
হুম হুম
এই বাগানটায় একটা জরি একটা সাদা থলে আছে।
হুম।
থলেটা আমি তো সঠিক জানিনি, দেখতে পাইনি।
কী বাগান ছিল ওটা?
হ্যাঁ, এটা কলা বাগান ছিল।
কী বাগান ওটা? আচ্ছা আচ্ছা।
আমার একটা চাচি ওইটি আমার সাথে বলে যে, আমার গিন্নির সাথে বলে যে ওই বাগানে একটা ব্যাগ আছে আর একটা জরি পড়ে আছে, কি দেখদিন কি আছে।
হুম
তাই আমি এসে দেখলাম, দেখার পরে দেখলাম একটা বোম পানা কি আছে। আমি আর কিছু দেখিনি বেশি, হেঁটে আমি আবার চলে এসেছি।
হুম। আচ্ছা, আপনারা কি আতঙ্কের মধ্যে আছেন?
আতঙ্ক মানে বাড়ির ধারে এমনি তো আতঙ্ক হবেই, মানে মাঠের ওই সাইডটাই তো বাড়ি সব, এই একটা বাড়ি আছে, এমনি তো আতঙ্ক বানাই লাগবে, বুঝতে পেরেছেন?
হুম হুম। এখন তো ভোট টোট কিছুই নেই, তারপরে এরকম
না, তার মানে কেরা রেখে গিয়েছে এখানে, কার কি পরিকল্পনা আছে বা কিছু আছে সে রেখে গিয়ে, না ওটা বলতে পারবো না।
এখনও কি মনে হয় চক্রান্ত চলছে বলে মনে করেন? আচ্ছা, পুলিশকে খবর দেওয়া হয়েছে?
না, পুলিশকে খবর দিইনি।
আচ্ছা ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম সাধন মোল্লা।
ঠিক আছে।
আমি দেখেছি ওই যে বিকেল থেকে একটা লোক খুব লাঠি সোঁটা নিয়ে যাচ্ছে। তা আমি বলেছি ও কিছু মারার জন্যই যাচ্ছে। তারপরে এবার দেখলুম গিয়ে বলছে এখানে বোম রয়েছে। তা বলে আমার বাড়ির ধারে আমার তো ভয় বেশি, তা কি নিশ্চয়ই কারোর জানাবার দরকার। তা বলে ঠিক আছে আমরা গিয়ে জানিয়ে দিচ্ছি বলে এই পর্যন্ত রেখে দিয়েছে, বোমটা ওখানে রেখে দিয়ে সব ঝাঁসে চলে গেছে।
বোমটা কোথায় ছিল?
বোমটা ওই যেখানেই আপনারা দেখেছেন ওখানেই রয়েছে, ওই আশপাশে কলা বাগানের ভিতরে।
ও কি আছে আশপাশে, কি আছে এখন? আচ্ছা, কটা বোম আছে দেখেছেন?
না, আমি আর ওসব এংলি মেংলি দেখিনি, আমার এমনি ভয় বেশি। ওই দূর থেকে যা দেখেছি, ওই যে বললো যে তিনটে রয়েছে কি চারটে রয়েছে, ওটা আর আমি দেখিনি। বলেছে বোম রয়েছে, এটাই জানি।
আচ্ছা, কারা রাখতে পারে বলে মনে করছেন?
এখন সেটা তো আমরা বলতে পারবো না, আমরা মাঠের মধ্যেখানে বাস করি, আমাদের বাল বাচ্চা নিয়ে থাকি, ভয় ভয় তো লাগতেছে আমার যে কেটা রেখেছে আমাদের উপরে হিংসা করে রেখেছে কি কেটা রেখেছে সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আ, কখন দেখলেন এটা মোটামুটি?
আমি দেখেছি তখন চারটে থেকে ওরা খুব যাওয়া আসা করছে, আমি বলছি ওই মনে করছি অন্য ব্যাপারে যাচ্ছে। তারপরে দেখলাম যে আমি চারটে দিকে দেখতে পেলাম যে ওখানে বোমের জন্য সবাই যাচ্ছে দেখ- দেখতে।
ঠিক। এ- এটা কোন গ্রাম এটা?
এটা অনন্তপুর পূর্বপাড়া।
আপনারা কি এখন আতঙ্কের মধ্যে আছেন?
হ্যাঁ, আমাদের তো ভয় তো লাগছে, আমরা আতঙ্কের মধ্যে থাকবো না।
আচ্ছা, ঠিক আছে, ব্যাস।